এই কথার মূল লক্ষ্য হচ্ছে যে দূরদেশে কোনো ঘটনা ঘটে যাওয়া আপনি বাড়িতে থেকে কি করে নিজে জানতে পারবেন। কোনো এক সময় নরোত্তম নামে একজন ব্রাহ্মণ ছিলেন, সে ওনার বাবা মা হয়ে গেছিল বৃদ্ধ। ওনার বৃদ্ধ বাবা মাকে অবহেলনা করে উনি বেরিয়ে এসে তীর্থ ভ্রমণ করতে। তো সেই ব্রাহ্মণ মনে মনে ভাবলো যে বেশ অনেকটা আমার পুণ্য জমা হয়েছে, এই কথা ভাবছে। আর তখন ওনার জামা কাপড় যে ভিজত বা স্নান করতো, তখন কিন্তু শুকানোর জন্য ওকে রোদে শুকাতে হতো না, জামা কাপড় আকাশে নিজে নিজে শুকাতো এবং তার গায়ে চলে আসতো, সে তখন আবার সেটা ব্যবহার করত। এই কথা উনি মনে মনে ভাবছে আকাশের দিকে তাকিয়ে। আর ওই সময় আকাশ থেকে একজন বক এসে ওর মুখের মধ্যে পায়খানা করে দিয়েছে। যখন বকটা ওর মুখে পায়খানা করে দিল, তার তো মানে এতটা রাগ উঠলো, সেই রাগে সে বকের দিকে শুধু তাকালো, বকটা সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেল, ছাই হয়ে পড়ে গেল মাটির মধ্যে। তখন সে দেখছে বেশ, এবার তো আমি আরো সিদ্ধ হয়ে গেছি মনে হচ্ছে। কিন্তু তখনই আকাশবাণী হলো যে ধর্মের কথা যদি জানতে চাস তাহলে তুই মুখ চান্ডালের বাড়িতে যা। চান্ডালের গৃহে গেল। চান্ডালের গৃহে গিয়ে সে জানালা দিয়ে উঁকি মেরে দেখছে চান্ডাল তার বৃদ্ধ বাবা মায়ের কিভাবে সেবা করছে। শীতের দিন ছিল, ঘরের কোনো একটা কোণার মধ্যে ঘরে আগুন জ্বেলে রেখেছে, সেটা দিয়ে সেকছে। তারপরে বাবা মাকে গরম জল দিয়ে স্নান করালো, তারপর তেল মালিশ করলো, গরম জামা কাপড় পরিয়ে দিয়ে শুয়েছে। তো এই ঘটনাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন সে চান্ডালকে ডাকলো যে চান্ডাল, তুমি বাইরে আসো, তোমার সাথে আমার কথা আছে। চান্ডাল বলল, ব্রাহ্মণদেব, আপনি দুপুরবেলা এসেছেন, অবশ্যই আপনার আমি অতিথি সৎকার করব, কিন্তু আপনি একটু আমাকে সময় দিন, আমি বাবা মার সেবাটা করেই আসছি। তো ব্রাহ্মণ রেগে গেল যে ব্রাহ্মণ তোর দরজায় দাঁড়িয়ে আছে, তুই আমাকে বলছিস অপেক্ষা করতে, আমি কিন্তু তোকে অভিশাপ দিয়ে দেবো। তখন সে চান্ডাল বলছে, বাবা তুমি কেন অকারণে আমার উপরে ক্রোধ করো? তাছাড়া তোমার জামা কাপড় তো আর আকাশে শুকায় না, আর আমি কিন্তু বক না যে তুমি আমাকে অভিশাপ দিলে আর আমি জ্বলে যাব। তখন সে ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেল যে এ কি করে জানে আমার এই ঘটনা যা হলো, এ তো আমি ছাড়া কেউ জানে না, আর ভগবান জানে, তাছাড়া এ জানলো কি করে? সে একটা চিন্তায় পড়লো, কিন্তু বলছে তারপর যদি তোমার হাতে সময় না থাকে, তুমি যদি আমাকে একটু সময় না দিতে পারো, তাহলে তুমি প্রতিব্রতা নারীর ঘরে যাও। তো তখনই তার চান্ডালের ঘর থেকে বেরিয়ে গেলেন সে ব্রাহ্মণ। বের হওয়ার সঙ্গে সঙ্গে উনি দেখলো চান্ডালের গৃহে যেই একটা বিগ্রহ দেখেছিল, যে ভগবানকে যে পুজো করতো সেই চান্ডাল, মূর্তিটা দেখতে কিছুটা ব্রাহ্মণ টাইপের। সেই ব্রাহ্মণ টাইপের একজন লোক তার সামনে এসে প্রকট হলো। বলছে, কি বললো চান্ডাল, তুমি এখন তাহলে কোথায় যাবে? তখন বলল, আপনি আপনার মতো তো একটা লোক আমি এর ঘরেও দেখলাম, আহ তো আবার আপনি এখানে ওদের ঘরে থাকেন, ওইখানে তো স্ত্রী আছে। তো বলছে